বিশ্ব দেখুন সংক্ষেপে। বিশ্বজুড়ে চলছে উত্তেজনা, হুমকি আর চমক। চলুন এক ঝলকে জেনে নেই আজকের আন্তর্জাতিক শীর্ষ খবর। স্বাগতম এনএস ওয়ার্ল্ড টিভিতে। আজকের আন্তর্জাতিক সংবাদে থাকছে ভারত-পাকিস্তান সীমান্তে নতুন করে তীব্র সংঘর্ষ, গাজায় অনাহারে মৃত্যু মিছিল এবং ক্যাথলিক চার্চে নতুন পোপ নির্বাচিত। আসুন বিস্তারিত জেনে নেই। ভারত-পাকিস্তান সীমান্তে উত্তেজনা। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক আবারও উত্তপ্ত। সাতই মে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের ভেতরে অন্তত নয়টি টার্গেটে বিমান হামলা চালায়। এই হামলার জবাবে পাকিস্তান দাবি করেছে তারা পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে এবং সীমান্তে ব্যাপক পাল্টা হামলা চালিয়েছে। জুড়ে তীব্র গোলাগুলিতে দুই দেশের মিলিয়ে অন্তত আটচল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ভারতের দাবি তারা পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করেছে, আর পাকিস্তান বলছে ভারত বেসামরিক এলাকায় হামলা চালিয়েছে। এই উত্তেজনার জেরে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস উভয় দেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। বলেছেন এই সংঘাত যেন আরও বড় কোনো বিপর্যয়ে না গড়ায়। ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের মৃত্যুর পর নতুন পোপ নির্বাচিত হয়েছেন লিও চতুর্দশ। এই পোপ হচ্ছেন আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ পোপ, যিনি ন্যায়বিচার এবং মানবাধিকার নিয়ে কাজের জন্য পরিচিত। অন্যদিকে গাজা উপত্যকায় মানবিক সংকট চরমে। ইসরায়েলি অবরোধে সেখানে সাতান্ন জন ফিলিস্তিনি অনাহারে মৃত্যুবরণ করেছেন বলে জানিয়েছে জাতিসংঘ। এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। নিয়মিত বিশ্বজুড়ে খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এনএস ওয়ার্ল্ড টিভিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামী সংবাদে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।